বলে চোখ বন্ধ করো, একটা নাক বন্ধ করে ধরো, ওখান থেকে না তুলে নস্যি এক চিমটি তুলে দাও, টান দাও, এইবার এই নাক বন্ধ করো, বন্ধ করো, এই নাকে দিয়ে এবার টান দাও। যখনই টান দিয়েছে, যেই হেসি দিয়েছে সব ক্লিয়ার হয়ে গেছে। চাপ পড়ে গিয়ে একদম পুরো পাশে দুই তিনজনের গায়ে চলে গেছে, বলদের মতো বসে আছে। দাদু কয় আর এক ডোজ দেবো? কয় এক ডোজেই ক্লিয়ার হয়ে গেছে, আর লাগবে না। কায়দা আছে।
হাই, আমি জ্যোতিকা। আমি আজকে একটা নতুন জায়গায় যাব, নতুনভাবে নতুন জিনিস দেখাবো তোমাদেরকে। তো তোমরা দেখতে থাকো, আমি যাচ্ছি। আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, আমি তোমাদেরকে সেটা দেখাচ্ছি। চলো।
ও গুরু গো, এ তো কেবল এক ডোজ দিলাম। শোনো শোনো, একজনের বাড়ি হচ্ছে টাউনে, বিয়ে করেছে ডাউনে। ডাউন মানে পাড়া গায়ে। তা শ্বশুর বাড়ি গিয়ে এমন খাওয়া খাইছে, খাসির মাংস, মুরগির মাংস, কচ্ছপের মাংস, ডিম, পিঠে, পায়েস, কিন্তু যা খেয়েছিল ঠিকই ছিল। ইলিশ মাছের পেটি, রুই মাছের ঘেটি, পাবদা মাছের ঝোল, চিংড়ি মাছের কারি, সবই ঠিক ছিল। কিন্তু যদি কলার ডালটা না খেত, কলার ডাল তেল তেলে সব কয়টারে নিয়ে মাখাইয়ে তেল তেলে ক্যাল ক্যাল করে নিচের দিক চলে আসছে। আর ও উঠবি তো গ্যালোপিন ট্রেনে উঠেছে, একদম হাসনাবাদ থেকে ছাড়বে তো বারাসাত ধরবে, মাঝখানে আর ধরবে না। এর কয় গ্যালোপিন। হ্যাঁ, কায়দা আছে। এখন তো ওই কলার ডাল ওই মালামাল নিয়ে চলে আসছে, গুদম ঘরের দরজায় হাজির। এখন ওচড় মোচড় করিতেছে। পাশে এক দাদু বসা আছে, বলে ভাই এত মোসড়া মুসড়ি করো কেন? কয় দাদু কলার ডালের ক্রিয়া হয়েছে, পেটে ব্যথা, দাদু বেরোতে চাচ্ছে। কয় তোমার সব ব্যথা নিরসন হবে, আমার কাছে আছে, মাত্র একটা করে ডোজ নিয়ে নাও নাকের ভিতরে, দেখবা সব ব্যথা ক্লিয়ার হয়ে যাবে। দিন দাদু। দাদুর কাছে আছে এনসি নস্যির কইটু। নস্যি চেনেন তো? কি নস্য চেনেন তো? চেনেন না নস্য? এনসি। বলে চোখ বন্ধ করো, একটা নাক বন্ধ করে ধরো, ওখান থেকে না তুলে নস্যি এক চিমটি তুলে দাও, টান দাও, এইবার এই নাক বন্ধ করো, বন্ধ করো, এই নাকে দিয়ে এবার টান দাও। যখনই টান দিয়েছে, যেই হেসি দেশে সব ক্লিয়ার হয়ে গেছে। চাপ পড়ে গিয়ে একদম পুরো পাশে দুই তিনজনের গায়ে চলে গেছে, বলদের মতো বসে আছে। দাদু কয় আর এক ডোজ দেবো? কয় এক ডোজেই ক্লিয়ার হয়ে গেছে, আর লাগবে না। কায়দা আছে। আমি যদি ইচ্ছা করি এমন ডোজ দিতে পারি, কিন্তু কৃষ্ণ কথা শুনতে এলো যত নর নারী। হায় হায়
যত নর নারী, হায় হায় যত নর নারী।
আপনারা ভাবছেন নাকি বুড়ো হয়ে গেছে বলে রস শুকোয়ে গেছে? খেজুর গাছ বুড়ো হয়ে গেলে রস আরো মিঠে হয় বেশি, আর মোটা মোটা ফোঁটা কাটে, হ্যাঁ পাটালি হয়, অত সোজা নয়, বুঝেছ?
কি গোসাইরা, ঠিক আছে তো নাকি? বাহ, তাহলে এই মাল মাঝে মাঝে সাপ্লাই দেব। আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন। আমার তো আবার একটু লজ্জা বেশি তো। হ্যাঁ, তাহলে শোনেন।